কি করো সোনা? এই যে বসে আছি। মহফুজজি কেমন আছেন আপনি? ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। হাই জানু। ड्राइवर जी কেমন আছে? कैसे हैं आप? Thank you join करने के लिए। जो जो ज्वाइन करे जल्दी से लाइक कर दीजिएगा। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন। যারা যারা জয়েন করছেন জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা। কেন যাবে না গো, ভালো করেই তো ঠিকই তো আছে জি। Thank you. যারা যারা জয়েন করছে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন। मेरा नाम लाभ है। अच्छा लाभ जी, कैसे हैं आप? जो जो ज्वाइन करें जल्दी से लाइक कर दीजिएगा। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক করুন বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিন, প্লিজ সাপোর্ট করবেন আপনারা। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। তুমি বলে দাও কত হতে পারে। हो गए क्या? कल हो गए क्या? अभी खाना कैसे हो जाएगा बताइए, इतना जल्दी 7 बजे है। कभी কি জানি বলতে পারবো না গো, ওজন করলে তোমাকে আগেই বলবো। आज बहुत जल्दी आ गए जी। मैं 6:30 बजे आती हूँ, आज तो लेट हो गए, थोड़ा बाजार गए थे।
রনিজি হ্যালো রনিজি, কেমন আছেন আপনি? Thank you join করার জন্য। যারা যারা জয়েন করছেন জলদি একটা লাইক করুন বন্ধুরা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন আপনারা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। 75 কেজি না না গো, দেখুন যারা যারা জয়েন করছে জলদি জলদি লাইক সাবস্ক্রাইবটা করে দিন। আর রনিজি হ্যালো, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন বন্ধুরা কমেন্ট করে। যারা যারা জয়েন করছেন লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করুন। কত গো? ওর একটু কম হবে। ड्राइवर जी आज क्या बनाए है? अभी तो नहीं बनाए, आज रात में बनाऊंगी। दोपहर का टाइम का तो बना लिया, आप लोगों को दिखाए थे ना दोपहर का, अभी रात में बनाऊंगी तो दिखा दूंगी। <laughs> Thank you. Leon जी, আচ্ছা আপনি ধরে নিয়ে যান তাহলে, নিন। যারা যারা জয়েন করেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, সাপোর্ট করবেন আপনারা। যারা যারা জয়েন করছেন জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করুন। 12 बजे, अच्छा 12 बजे नहीं, 12 बजे नहीं आती हूँ जी मैं, अभी 9 बजे 10 बजे तक मैं लाइव में रहती हूँ, 12 बजे अब नहीं आती हूँ रात में। Thank you. जो जो ज्वाइन करे जल्दी से लाइक कीजिए फ्रेंड, और चैनल पे नया तो सब्सक्राइब कर दीजिएगा, सपोर्ट कीजिएगा आप लोग। নাজিমুল জি হ্যালো, কেমন আছেন আপনি? বাংলাদেশ থেকে বা ধাপাস করে নং লাইকটা দিয়ে দিলাম। Thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি তাই বলুন। নাজিমুল জি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশীর্বাদ, মায়ের আশীর্বাদ জি হাই, কেমন আছেন আপনি? Thank you join করার জন্য মায়ের আশীর্বাদ জি। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। মফিজুল জি ভালো করে দেখি কত হতে পারে, আর দেখতে হবে না, এই যেটুকানি দেখেছেন এইটুকানি আন্দাজেই বলুন। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন। যারা যারা জয়েন করছেন জলদি জলদি লাইক সাবস্ক্রাইবটা করুন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। Thank you সবাইকে জয়েন করার জন্য বন্ধুরা। যারা যারা জয়েন করছেন জলদি জলদি কমেন্টটা করুন।
যারা যারা জয়েন করছো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। কমেন্ট করুন বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করুন। মায়ের আশীর্বাদ জি আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। ড্রাইভার জি तुम्हारी यादों का सिला दिल में बस गया है, तुम्हारे बिना से जिंदगी अधूरी सी लगती है। अच्छा ড্রাইভার জি thank you লিখনে के लिए। মায়ের আশীর্বাদ জি আমি ভালো আছি, তুমি ভালো আছো? আর তুমি আমাকে আপনি করে কেন বলো? আমি ক্লাস নিউ টেনে পড়াশোনা করি, আমি অনেক ছোট, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা তুমি ভালো আছো মায়ের আশীর্বাদ জি, thank you join করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, পড়াশুনো মন দিয়ে করো, thank you লাইভে জয়েন করার জন্য। মফিজুল জি দাদা কোলে নিতে পারে, কি করে বলবো বলুন? আপনারা ভালো আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যারা যারা জয়েন করছেন প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। मुझे क्या पता तेरे सिवा कोई हसीन है या। গরম
আছে না যে
দুই প্যাকেট বানাইছিস?
না গোলুর একটা প্যাকেট, আমার একটা প্যাকেট, তুমি বলেছো।
আমি তোরা কখন বললাম?
হ্যাঁ, তো কি করে বানবো বলো না, লড়াই করে।
আমি তোরা কখন বললাম? তা দুই প্যাকেট বানাবি?
আর বাবা কাছে হার সানডে বানাবে।
বাবুলজি হ্যালো, কেমন আছেন আপনি? ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। বাবুলজি হাই। মহফুজুলজি কোনো একদিনও নেই নি কেন? কি করে বলবো বলুন? যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ, আর জয়েন করুন। দেখি
ये मेरे को नहीं रहा, मतलब इसको कुछ हो नहीं रहा, वो लाल हो गया पूरा मसाला चूसना।
কিউ ভালো ভালো বেহাল।
এরা গুলো তাহলে কি করে বলতো? আমরা দুজনে তো একসাথে রান্না করেছি।
দেখি আমার কাছে আমি বলছি,
मेरे सफेद सफेद है दीदी को देखो। না, আমার তো তুই
কেউ কি তোমার ঝোল এ শুকনো, তাই
আমি গলে শুকনো করতে,
দুজনের খাতে একই আছে।
আমি এর জন্য করে শুকনো বানাতে গোলু বানাবে না, শুকনো বানানে का ना।
মায়ের আশীর্বাদ জি, আমি প্রাইভেট পড়ে শেষ করে রাস্তায় আছি, বাড়ি আর যাচ্ছি, আর তোমার লাইভে যুক্ত হয়েছি। আচ্ছা, thank you. কেন বলতে পারবে না? কি করে বলবো বলুন? যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করবেন, প্লিজ সাপোর্ট করবেন আপনারা। আর thank you সবাইকে জয়েন করার জন্য লাইভে। যারা যারা জয়েন করছেন জলদি জলদি লাইক করুন বন্ধুরা, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ, সাপোর্ট করবেন আপনারা। দেখে যারা যারা জয়েন করছেন জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা, আর লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন যারা যারা জয়েন করছেন। বড় মামির মতো চেহারা লাগে, আচ্ছা ভালো কথা। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন বন্ধুরা। ड्राइवर जी, मेरा नाम सुनने में अच्छा नहीं लग रहा है, क्या आप कोई अच्छा सा नाम बता सकते हैं यूट्यूब के लिए? अच्छा, आप वीडियो छोड़ते हो तो जो वीडियो छोड़ते हो उसी हिसाब से नाम रख लीजिएगा, मैं कैसे बता दूं बताइए। आपका नाम तो बोला था भीम पहले जब ज्वाइन किए थे। जो जो ज्वाइन करे जल्दी से लाइक कीजिए फ्रेंड, चैनल पे नए हैं तो सब्सक्राइब कर दीजिएगा। बहुत बहुत धन्यवाद सभी को ज्वाइन करने के लिए। যারা যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। প্লিজ যারা যারা জয়েন করছেন লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। যারা প্রথমবার জয়েন করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট না করলেও তো বুঝতে পারবো না। মায়ের আশীর্বাদ জি আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আমি বাড়ি চলে আসলাম, পরে এক সময় আসবো তোমার লাইভে। আল্লাহ হাফেজ। ঠিক আছে, thank you মায়ের আশীর্বাদ জি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন। মাহফুজুল জি এত মানে হল কি যারা যারা জয়েন করছে জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা, লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন, প্লিজ সাপোর্ট করবেন বন্ধুরা, পাশে থাকবেন সবসময়। অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা। শুভ সন্ধ্যা সবাইকে, মহালয় শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জলদি জলদি কমেন্ট করুন, আর লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ।
স্যার বললেন নিয়ে আসতে।
জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা যারা যারা জয়েন করছেন। যারা যারা জয়েন করছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে থাকুন বন্ধুরা। আর thank you সবাইকে জয়েন করার জন্য লাইভে। জলদি জলদি কমেন্ট করুন, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, তাড়াতাড়ি কমেন্টটা করুন বন্ধুরা। 7টা বেজে গেছে, এখন আমি লাইভটা কেটে দেবো বন্ধুরা। আপনারা 8টার দিকে আসবেন। আমি এখন নড়াতে সামান কিনতে যাবো আজকে, কালকেতে নড়া শুরু হচ্ছে, সেই পুজোর জিনিসগুলো কিনতে যাবো। লাইভে এসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। আর একটু পরে আমি আসবো। Thank you সবাইকে জয়েন করার জন্য। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বাই।